বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। কে গদি থেকে সরাতে চাইছেন মোহাম্মদ ইউনূসকে? ভারতের গোয়েন্দারা নিশ্চিত। সামনে এলো সেই নাম, শুনে চমকে উঠবেন আপনি। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব আওয়ামী লীগের কর্মকাণ্ডে নিষেধাজ্ঞা, ইউনূসের সমালোচনায় আন্তর্জাতিক মানবাধিকার। আরও জানিয়ে দেব আওয়ামী লীগের কর্মকাণ্ডে নিষেধাজ্ঞা, ইউনূসের সমালোচনায় আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব বাথরুমে বন্দি ওবায়দুল কাদেরের পালানোর নাটকীয় রহস্য ফাঁস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব bnp নেতা খুনের পর বিষ ঘরে আগুন, ভয়ে আতঙ্কে গ্রামবাসী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কে গদি থেকে সরাতে চাইছেন মোহাম্মদ ইউনূসকে? ভারতের গোয়েন্দারা নিশ্চিত। সামনে চলে এলো সেই নাম, চমকে উঠবেন আপনি। বাংলাদেশের পরিস্থিতি দিন দিন আরও খারাপ হচ্ছে। একদিকে মোহাম্মদ ইউনূসের গদি নিয়ে টানাটানি, তিনি আদৌ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পদে থাকবেন কিনা তা নিয়ে জল্পনার শেষ নেই। পদত্যাগের জল্পনাও তৈরি হয়েছিল ইউনূসের, তবে আপাতত তা মিটলেও ইউনূসের সঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সংঘাত দিন দিন আরও বাড়ছে। গত মাসে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ দাবি করেছিলেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নাকি মোহাম্মদ ইউনূসকে মুখ্য উপদেষ্টা হিসেবে চাননি। এদিকে বিগত বেশ কয়েক মাস ধরেই আবার বাংলাদেশ সেনায় অভ্যুত্থানের জল্পনাও চলছে। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা থেকে অপসারণের সব বিকল্প অনুসন্ধান করতে দৃঢ় প্রতিজ্ঞ। শীর্ষ গোয়েন্দা সূত্রগুলি সিএনএন নিউজ আঠারোকে এমনটি জানিয়েছেন বলে সূত্রের খবর। সূত্র অনুযায়ী বাংলাদেশের আর্মি চিফ জুন পর্যন্ত নির্বাচনের জন্য অপেক্ষা করার ধারণায় সন্তুষ্ট নন। সূত্রগুলি বলছে, সেনাপ্রধান বিভিন্ন পথ বিবেচনা করছেন, যার মধ্যে সাংবিধানিক অস্পষ্টতাগুলি ব্যবহার করে ইউনূসের অন্তর্বর্তী সরকারকে চ্যালেঞ্জ করা অন্তর্ভুক্ত রয়েছে। গোয়েন্দা সূত্রগুলি জানিয়েছে, অন্তর্বর্তী সরকারের আইনি ভিত্তি দুর্বল, কারণ বাংলাদেশ সংবিধান একটি সরকারের বিলুপ্তির নব্বই দিনের মধ্যে নির্বাচন বাধ্যতামূলক। সেনাপ্রধান শেখ হাসিনা এবং খালেদা জিয়া দলকে একত্রিত করে দেশের জন্য নির্বাচন করার পরিকল্পনা করছেন, এমনই দাবি গোপন গোয়েন্দা সূত্রে। সূত্রগুলি ইঙ্গিত করেছে, বাংলাদেশের সামরিক বাহিনী বিশ্বাস করে নির্বাচন বিলম্ব করা সাংবিধানিক নিয়ম লঙ্ঘন করে এবং প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিনকে জরুরি অবস্থা ঘোষণা করতে চাপ দিতে পারে। এমন জরুরি অবস্থার সময় প্রেসিডেন্টকে অন্তর্বর্তী সরকার বিলুপ্ত করতে এবং নির্বাচন দ্রুত করতে অনুরোধ করা যেতে পারে।
বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ আটান্ন প্রেসিডেন্ট জরুরি ক্ষমতা গ্রহণের ক্ষমতা দেয়। যদি সাংবিধানিক কাঠামো ভেঙে যায়, সেনাবাহিনীর শাহাবুদ্দিনকে এই ধারা প্রয়োগ করতে এবং ইউনূসের কর্তৃত্বকে শেষ করতে চাপ দিতে পারে বলে জানা গেছে। শীর্ষ গোয়েন্দা সূত্রগুলি জানিয়েছে, দুই হাজার সাত সালে সামরিক সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার অনুরূপ সাংবিধানিক অস্পষ্টতাগুলি ব্যবহার করে ক্ষমতা গ্রহণ করেছিল। জেনারেল জামান সামরিক ঐক্য বজায় রাখা এবং জাতীয় সার্বভৌমত্ব রক্ষা করার উপর মনোনিবেশ করেছেন ইউনূসের নীতিগুলিকে, যেমন প্রস্তাবিত রাখাইন করিডোর এবং বিদেশি হস্তক্ষেপ স্থিতিশীলতার জন্য হুমকি হিসাবে চিহ্নিত করে। জামান তার প্রভাব প্রদর্শন করেছেন নৌবাহিনী এবং বিমান বাহিনীর চিফদের সমর্থন অর্জন করে। তিনি ইউনূসের বিরুদ্ধে জনসাধারণের চাপ তৈরি করেছেন এবং শীঘ্রই নির্বাচনের আহ্বান জানাতে পারেন। প্রসঙ্গত, জামানকে যখন সেনাপ্রধান করা হয়, ভারতের একজন শীর্ষ সরকারি কর্মকর্তা তখনকার বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করেছিলেন। ওয়াকারুজ্জামানের নিয়োগের বিরুদ্ধে পরামর্শ দিয়েছিলেন, কারণ ভারতের কাছে খবর ছিল যে তিনি পাকিস্তানপন্থী হতে পারেন। হাসিনা ভারতের উদ্বেগের জন্য কর্মকর্তাকে ধন্যবাদ জানিয়েছিলেন, কিন্তু নিজের মত পাল্টাননি। পরে ভুগতে হয়েছিল হাসিনাকেই। এবার সেই সেনাপ্রধানই সরাতে চাইছেন মোহাম্মদ ইউনূসকে। আওয়ামী লীগের কর্মকাণ্ডে নিষেধাজ্ঞা, ইউনূসদের সমালোচনায় আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন। বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের তীব্র সমালোচনা করল Human Rights Watch. Sheikh Hasina দেশ ছাড়ার পর তার দল আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করায় ইউনূসদের সমালোচনা করল সংস্থাটি। বাংলাদেশের আইনের সংশোধন এনে আওয়ামী লীগের কার্যকলাপ নিষিদ্ধ করেছে ইউনূস সরকার। সংশোধিত সন্ত্রাস বিরোধী আইনকে হাতিয়ার করে রাতারাতি আওয়ামী লীগের কার্যকলাপের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয় সরকারের তরফে। এরপর নিউ ইয়র্কের এই আন্তর্জাতিক অধিকার পর্যবেক্ষক সংস্থা প্রেস বিজ্ঞপ্তি জারি করে জানালো, আওয়ামী লীগের সমর্থকদের উপর অন্তর্বর্তীকালীন সরকারের স্বেচ্ছাচারিতা চালাচ্ছে। এরই সঙ্গে বলা হয়েছে, এই সরকার সংস্কারের মাধ্যমে ফৌজদারি বিচার ব্যবস্থা গুরুতর অপব্যবহার করেছে। এই আচরণের জন্য জবাবদিহি করার পরিবর্তে ইউনূসের নেতৃত্বাধীন সরকার হাসিনা এবং আওয়ামী লীগের সমর্থকদের অধিকার দমনের চেষ্টা করছে। পাশাপাশি বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের সাম্প্রতিক আইনের ফলে মৌলিক অধিকার লঙ্ঘিত হয়েছে বলেও মনে করে এই সংস্থা। গত দশই মে আওয়ামী লীগের কার্যকলাপের ওপর নিষেধাজ্ঞা জারি করে অন্তর্বর্তী সরকার। এর আট মাস আগে দেশ ছাড়েন শেখ হাসিনা।
বাথরুমে বন্দি ওবায়দুল কাদেরের পালানোর নাটকীয় রহস্য ফাঁস। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের দিন পাঁচ ঘন্টা বাথরুমে লুকিয়েছিলেন বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকারকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন তিনি। শেখ হাসিনা পতনের পর এই প্রথম কোনো গণমাধ্যমে কথা বলেন ওবায়দুল কাদের। লুকিয়ে থাকার ঘটনা বর্ণনা করে ওবায়দুল কাদের বলেন, এ বিষয়ে দেশে বিদেশে এবং ভারতবর্ষের সবার কাছে পরিষ্কার। পাঁচ আগস্ট সরকার পতনের দিন যেদিন ষড়যন্ত্রমূলক যে ছাত্র উত্থান, সে সময় আমি খুবই ভাগ্যবান। সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল না, মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম। আমার ওই সংসদ এলাকার আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আরেকটা বাসায় আশ্রয় নিয়েছিলাম। তখন চারদিক থেকে মিছিল আসছিল। এটা আসলে ছিল প্রধানমন্ত্রীর সাবেক গণভবন কেন্দ্রিক। আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও ছড়িয়ে পড়ে এবং একটা লুটপাটের লুম্পেন স্টাইল এ কতগুলো ঘটনা ঘটে। তিনি বলেন, আমি যে বাসাটায় ছিলাম তারা সেই বাসাতেও হামলা করে। তারা জানতো না যে সেখানে আমি আছি। আমার বাসায় তারা লুটপাট করেছে, কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে হামলা করবে আমি ভাবতে পারিনি। দেখলাম অনেক লোকজন ঢুকে পড়েছে, তারা ভাঙচুর ও লুটপাট করতে থাকে। আমি আমার স্ত্রী সহ বাথরুমে লুকিয়েছিলাম, অনেকক্ষণ ছিলাম, প্রায় পাঁচ ঘন্টা। তারপর একটা পর্যায়ে তারা বাথরুমের ভিতরেও কমোড, বেসিন এগুলো লুটপাট করেছে। আমার ওয়াইফ বাথরুমে মুখে দাঁড়িয়ে বারবার সে বলেছিল আমি অসুস্থ, এ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে। একটা পর্যায়ে তারা বাথরুমে সেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোরপূর্বক প্রবেশের হুমকি দেয়। সে সময় আমার ওয়াইফ জিজ্ঞাসা করলো কি করব, বললাম খুলে দাও। তারপর সাত আটজন ছেলে ঢুকলো খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি নিয়ে। হঠাৎ তারা আমার দিকে তাকিয়ে, নেত্রী চলে গেল আপনি যাননি কেন? আমি কিছু বলছিলাম না। তাদের মধ্যে কি উদয় হলো আমি জানি না। তারা আমাকে বলে আপনার ছবি তুলব। তারপর ছবি তুলতে শুরু করলো, সেলফি নিচ্ছিল। ওই ছাত্রদের অনেকে হয়তো আমাকে চিনত, কি কারণে যে আক্রমণাত্মক মনোভাবটা ছিল সেটা নিমিষেই শীতল হয়ে গেল। তখন ঠান্ডা মেজাজে কথা বলছিল। এদের মধ্যে এক পর্যায়ে একটা গ্রুপ চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনীর হাতে তুলে দিতে। কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে। এটা অবশ্যই তখন একটা মানসিকভাবে ভেতরে ভেতরে ভেঙে পড়েছিল। এরপর একটা শার্ট, একটা ব্যাস, লাল পতাকা শোভিত ব্যাস লাগিয়ে কালো একটা একটা মাস্ক মুখে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী রাস্তায় নিয়ে যায়।
bnp নেতা খুনের পর বিশ ঘরে আগুন, ভয় আতঙ্কে গ্রামবাসী। যশোরে অভয়নগর উপজেলা bnp নেতাকে খুনের পর এলাকার তেরোটি হিন্দু পরিবারের অন্তত বিশটি ঘরে আগুন দেওয়া হয়েছে। ঘটনার পাঁচ দিন পরও দহর মসিহাটি গ্রামের বারেন্দা পাড়ার মানুষদের মধ্যে ভয় আর আতঙ্ক বিরাজ করছে। সোমবার দুপুরে গ্রামটিতে গিয়ে এমন অবস্থা দেখা গেছে। গ্রামে পুরুষ লোকজনের সংখ্যাও তুলনামূলক কম। নারীদের সঙ্গে কথা বলে জানা গেছে, তাদের অনেকে এই গ্রামে নিঃস্ব হয়ে গেছেন। কারো কারো পরনের কাপড়টুকু ছাড়া আর কিছুই নেই। অভয়নগর থানার ওসি আব্দুল আলিম বলেন, বারেন্দাপাড়ার ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর নিরাপত্তার জন্য পুলিশ মোতায়েন করা হয়েছে। তরিকুল হত্যাকাণ্ড ও তার পরিপ্রেক্ষিতে যে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে, দুটি ঘটনার মামলার প্রক্রিয়া চলমান রয়েছে।